লাইভ করবো, বেশিক্ষণ করব না। আহ আহ দেখুন, আমি মোরগ মুরগিকে লাইভে দেখাচ্ছি আমার। আহ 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 দেখুন গাছের কি অবস্থা করেছে ওরা, গাছের সাথে পাতা একটাও নেই। ওইখানে একটা গাছে খালি শুধুমাত্র পাতা আছে কয়েকটা, ওই যে দেখতে পাচ্ছেন কিনা। তো ক্যামেরা কিরকম আসছে বা ভিডিওর কথা ঠিকই যাচ্ছে কিংবা ক্যামেরা ঠিকই যাচ্ছে কিনা, তো সবাই কমেন্ট করে জানাবে। আর দেখুন গাইজ, এই মোরগটার ওজন কয় কেজি হতে পারে সবাই কমেন্ট করো। আমি এইখান দিয়ে আটকে রেখেছি যাতে আমার মোরগ মুরগিগুলো এ পাশে না আসে। যারা যারা লাইভে যুক্ত হয়ে যাচ্ছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসুন। আজকের আকাশটা মোটামুটি ভালোই আছে, দেখতে পাচ্ছেন। আজকে কিরকম যেন ক্যামেরাটা আসছে আমি কিছুই বুঝতে পারছি না। ফোনটা অনেক নষ্ট হয়ে গেছে, তার জন্য ভিডিও ইউজ করতে পারছি না ঠিক মতো। তো লাইভ আর করতে পারলাম না, কেউ কিছু মনে করবেন না, ভিডিওটি ঠিকই গেছে, কি করার আর। আমি যে ফোন দিয়ে লাইভে এসেছি সেটা দেখলে আপনারা সবাই আশ্চর্য হয়ে যাবেন। এরপরে একটা ভিডিওতে আমি দেখাবো যে এটা কি ফোন আসলে। তো আমাদের এখানে একজন লাইভে যুক্ত হয়ে গেছেন, তো তাকে অনেক অনেক ধন্যবাদ।
আসলে এখন বৃষ্টির দিন তো কোনো কাজকর্ম নেই, বসে থেকে কি করব ভাবলাম, তার জন্য লাইভে চলে আসলাম। আমি কিন্তু এখন আমার মুরগিগুলো লালন পালন করি। তো অনেকে লাইভে যুক্ত হয়ে গেছেন, সবাই একসাথে সাবস্ক্রাইব করে দিবেন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর দেখুন গাইজ, আমি কিন্তু আমার ফোনটা নষ্ট হয়ে গেছে, তার জন্য আমি ভিডিও করতে পারি না, ই করতে পারি না। তো আমার এই মুরগিটা আমি আসলে মেইন উদ্দেশ্যে কিনেছিলাম, জানেন কিসের জন্য? তো সবাই আশ্চর্য হয়ে যাবেন। আমি মাত্র 500 টাকা দিয়ে আমার মুরগির ছাউগুলো একদিন বয়স যখন ছিল তখন আমি কিনেছি। তো একটা ভাই আমাকে হাই দিয়েছে, তো হ্যালো আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন? তো আশা করি অনেক ভালো আছেন, তার জন্য ভিডিওটি দেখছেন। আমার যখন মুরগিগুলো ছোট একদিন বয়সী তখন আমি কিনেছিলাম, আর এখন মাশাআল্লাহ 5 মাস ধরে পালছি। এখন আমার 16টা মোরগ মুরগি হয়েছে, তো ওরা অনেক বড় হয়ে গেছে। আমরা পিছনে আমি বসে রয়েছি, তার ওইদিকে আমরা থাকি, আর এইখান দিয়ে হচ্ছে আমার মোরগ মুরগির জন্য। আর আপনারা সবাই হয়তো জানেন 3-4 মাস যাবৎ বৃষ্টির কারণে সব কিছুই কিন্তু অন্যরকম হয়ে গেছে। তো ভিডিও কি দেখা যাচ্ছে কি ঠেকে যাচ্ছে সবাই কমেন্ট করে জানাবেন। আসলে আমার ফোনটা নষ্ট হয়ে গেছে, দীর্ঘ 9 মাস হয়ে গেছে, তার জন্য ভিডিও আপলোড করতে পারি না, আর সবার সাথে সেরকম ভিডিও প্রচার করতে পারি না। তো দেখুন অনেক দিন পর একটু সময় পেলাম, তার জন্য লাইভে চলে আসলাম। আর এখানে আমি দেখাচ্ছি, তো আরেকটি ভাই হাই দিয়েছে, তো হ্যালো সবাই কেমন আছো, তো কমেন্টে জানাবে। আমি যে ফোন দিয়ে ভিডিও করছি তা দেখলে তোমরা আশ্চর্য হয়ে যাবে। আমি এর পরের ভিডিওটা দেখাবো। আসলে আমি এখন খুব দুঃসময় পার করছি, কারণ ফোনটা না থাকাটা কতটা জরুরি দেখুন। ফোন না থাকলে আসলে ভালো লাগে না। আমার এই মোরগটা যে দেখতে পাচ্ছেন, এই মোরগটা আমি অনেক বড় বানাবো। মনে মনে ভাবছিলাম যে গিনেস বুক ওয়ার্ল্ডে রেকর্ড করাবো, কিন্তু তা হয়তো সম্ভব হবে কিনা জানি না। তার জন্য ওকে অনেক যত্ন করে পালছি। তো সবাই কমেন্টে জানাবেন। ও কিন্তু এখন 2.5 কেজির উপরে হয়ে গেছে ওজন। অনেক কিউট একটা মোরগ, দেখতেই পাচ্ছেন। আর আমাদের এইখান দিয়ে অনেক দিন যাবৎ বৃষ্টির কারণে কোনো কিছুই ঠিকভাবে করা যাচ্ছে না। তো আমি দেখাচ্ছি আমাদের এখানে বৃষ্টিতে কত পানি হয়ে গেছে। ক্যামেরা ভালো না, তবুও দেখানোর চেষ্টা করছি, আপনারা আসলে দেখতেই পাচ্ছেন কিনা। এইখান দিয়ে দেখুন অনেক বর্ষার পানি হয়ে গেছে। বর্ষার পানি এসেছিল, আবার কমে গেছে, কিন্তু বৃষ্টির পানিতে আবার ভরে গেছে সব। তো দেখালাম।
আর আজকের আকাশটা এখন হয়তো মোটামুটি ভালোই আছে, কিন্তু একটু আগে বৃষ্টির কারণে ঘর থেকে বাইরে হতে পারিনি। যারা গ্রামে থাকেন তারা অবশ্যই জানেন যে কীরকম। দেখুন অনেক সুন্দর কিন্তু আবহাওয়া। আকাশে যখন মেঘের ছায়া চলে যায় তখন অনেক ভালো লাগে। আসলে মেঘ ভেসে চলে যাচ্ছে। আমাদের এখান দিয়ে বর্ষা চলে আসতেছে এখন। আর ইতিমধ্যেই আরেকটি ভাই সাকিব আমাকে, তো ভাই আপনারা সবাই মেসেজ করেন, সমস্যা নেই। আমি এরপরে লাইভে আসবো একদিন, বিকালে হয়তো লাইভে আসতে পারি। আমি এই একটা উদ্যোগ নিয়েছি যে এই মোরগ মুরগি পালার। আর একটা জিনিস আছে, তো আমি দেখাচ্ছি, দাঁড়ান ক্যামেরাটা অফ করে নিয়ে যাচ্ছি। আমার এগুলো পালতে অনেক ভালো লাগে। তো এই দেখুন গাইস, আমি কিন্তু কোয়েল পাখি লালন পালনও করে থাকি। ক্যামেরাটা অনেক খারাপ, ফোনটা অনেক খারাপ, আমার মনে হচ্ছে ডেল দিয়ে ভেঙে ফেলি, কিন্তু নাই মামার চেয়ে কানা মামা ভালো, তার জন্য এই ফোনটা দিয়েই এখন কাজ চালাচ্ছি। এই দেখুন গাইস, কোয়েল পাখি কিন্তু ডিমও দিয়েছে, আমি দেখাচ্ছি। ওরা অনেক কয়টা করে ডিম দেয় আমাদের, আমরা প্রতিদিন ডিম সিদ্ধ করে খাই। তো আমি এখন দুইটা ডিম তুলে দেখাচ্ছি তোমাদের। তো ক্যামেরা কীরকম দেখা যাচ্ছে তো সবাই কমেন্ট করে জানাবে, ভিডিও কি ঠেকে গেছে তা একটু জানাবেন প্লিজ। আসলে আচ্ছা, ডিমগুলো আমি আবার ভিতরে রেখে দিই, কারণ একটু পরে আমি ডিমগুলো তুলবো, এখন ভিডিও করার কারণে তুলতে পারছি না। আমার একটা স্বপ্ন ছিল যে আমি বড় একটা ইউটিউবার হব, তার জন্য ৭১,০০০ টাকা দিয়ে একটা ফোন কিনেছিলাম। দীর্ঘ ৩ বছর ৪ বছর ব্যবহার করার পর সেটা নষ্ট হয়ে গেছে। দুঃখের বিষয়, সেটা নষ্ট হয়ে যাওয়ার পরে আর সেরকম ফোন কেনার মন মানসিকতাই হারিয়ে গেছে। তো আমি গুগল ফোন ব্যবহার করতাম, তখন অনেক ভিডিও করতাম, কিন্তু এখন সেই ফোনটা আমার কাছে আর নেই। দীর্ঘ ৯ মাস হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। একটা মেকারের কাছে সারতে দিছি, সে পারে নাই, আর একটা মেকারের কাছে দিছি, সেও পারেনি। তো এখন সে ফোনটা কমায় আছে, আর সারা যাবে কিনা আমি জানি না, হয়তো সারা যাবে না, আমি আর সারবো না। তার জন্য আগে ব্যবহার করতাম ২০১৬-১৭ সালে, পুরাতন হয়ে গেছে এখন ফোনটা। ফোনের ক্যামেরা কিন্তু ঘোলার জন্য মানে দেখাই যায় না আর কি। তো আমি ক্যামেরার পিছনে যে মানে গ্লাস সিস্টেম থাকে সেগুলো তুলে ফেলেছি, তারপরে কিন্তু আমি এই ভিডিও করছি। আসলে নেশা আছে ভিডিও করার, কিন্তু ভিডিও করতে পারছি না। তাহলে কেমন লাগে সবাই বলুন তো। তো আমি এখন থেকে প্রতিদিনই লাইভে আসবো, আর আপনারা সবাই উৎসাহ দিবেন এবং একটু দয়া করে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন, আর একটু দয়া করে সাবস্ক্রাইবটা করে দিবেন। দেখুন বৃষ্টির কারণে কি করে ফেলেছে আমার মুরগিগুলো। তো আজকের মতো এখানেই শেষ করছি। তো যারা যারা যুক্ত হয়েছিলেন, ভিডিওটি দেখেছেন, তাদেরকে আমার পক্ষ থেকে অনেক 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 ধন্যবাদ। তো আসসালামু আলাইকুম জানিয়ে সবাইকে ভিডিও শেষ করছি আবারও। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। হাম জবাও।